কোনো দলিল নাই। জিজ্ঞাসা করছে এটা করা যাবে কিনা, হ্যাঁ করতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, এটা করা যাবে কিনা, না এটা করা যাবে না, বেদাত। মানে মনে হচ্ছে সেই আল্লাহ রসুলের পক্ষ থেকে ডাইরেক্ট কথা বলতেছে। তার অনুসারীরা, এই কাজ্জাব বিন কাজ্জাবের অনুসারীরা তার কথাটাকে দলিল হিসেবে গ্রহণ করতেছে, কোনো রেফারেন্সও নিচ্ছে না, কোনো হাদিসের এবারতও চাচ্ছে না, কোনো আয়াতে কারিমাও তালাশ করছে না। ও যে বলতেছে শায়ক বলেছে করা যাবে না, করা যাবে না। তো শায়েক বললে যদি এটা ফিকহি কোরআন হাদিসের নির্যাস হিসেবে ফিকহি রায় হিসেবে তোমরা গ্রহণ করো, তাহলে হানাফিরা তো এই কাজটাই করে। হানাফি মাযহাবের বড় বড় মুস্তাহিদরা কোরআন হাদিস গবেষণা করে যে মাসআলাটা দিয়েছে সেটাই আমরা মানি, এটাই তো তাকলিদ। আমরা নামে তাকলিদ করি, তোমরা বেনামে তাকলিদ করো। মানে আমাদের বেলা এটা শিরক, তাদের বেলা এটা জায়েজ। কত রকমের পাগল এই দুনিয়াটার মধ্যে আছে। আমার 2 নং প্রশ্ন, পরিবারের সবার পক্ষ থেকে এক অংশ কুরবানি দেওয়া যাবে কিনা, নামাজের সময় হাত কোথায় বাঁধতে হবে? তিনটা দিয়ে প্রশ্ন করছে। পরিবারের সবার পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে, এটা আল্লাহ রসুলের সুন্নাহর মধ্যে রয়েছে। একজনও দিতে পারে, পরিবারের সবার পক্ষ থেকেও দিতে পারে। এটা ফিকহি মাসালা। হানাফি মাযহাবের ফুকাহাই কারাম দুইটাকেই বৈধ বলেছেন। আপনি এককভাবে আপনার পক্ষ থেকে কুরবানি দিতে পারবেন, সেটা হলো ওয়াজিব যদি হয়ে থাকে আপনার, এই ওয়াজিবটা আপনি আদায় করবেন। পাশাপাশি তৌফিক থাকলে পরিবারের সবার পক্ষ থেকে আপনি কুরবানি দিবেন। এটা অবস্থা বুঝে আপনার আমল করবেন। নামাজের সময় হাত কোথায় বাঁধবেন? নামাজের সময় হাত নাভির নিচে বাঁধবেন। এটাই অধিকতর শক্তিশালী হাদিস দ্বারা প্রমাণিত, এটা বাস্তবসম্মত বিনয়ের বহিঃপ্রকাশ। আমার জানা মতে নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে 7টা হাদিস আছে। এর মধ্যে মারফু মুত্তাসিল সহি একটা হাদিস ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু থেকে। সেখানে তিনি বলেন, আমি আল্লাহ রসুলকে দেখেছি নবীজি নামাজে বাম হাতের কবজির উপরে ডান হাত ধরে নাভির নিচে রাখতেন। সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিসটা বিশুদ্ধ সনদে আছে। আমার কাছে ইবনে আবি শাইবার মুসান্নাফের দুইটা নুসখার ছাপা আছে, দুইটার মধ্যে হাদিসটা মওজুদ আছে। পূর্বের অনেক বড় বড় মুহাদ্দিসরা, হাফিজুল হাদিস ইমাম কুতলুবুগা রহমতুল্লাহ আলাইহি, ইবনে হাজার আসকালানির সমসাময়িক একজন হাফেজ, ওনার কিতাবের মধ্যে এই হাদিসটা তাহতা সুররা সহকার উল্লেখ আছে। আরও বড় বড় মুহাদ্দিসদের কিতাব এটা আছে, আমার কাছে সেই কিতাবগুলিও আছে। অতএব এটা মারফু মুত্তাসিল সহি হাদিস দ্বারা প্রমাণিত, নাভির নিচে হাত বাঁধতে হবে, এটা রসুলের সুন্নত। এছাড়া মারফু পর্যায়ের শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর আরেকটা রওয়ায়াত আছে, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে আছে, উসুলে হাদিসের মানদণ্ডে সেটা হাসান সনদের হাদিস।
সেই হাদিসটাও আবু দাউদ শরীফে, ইমাম বাইহাকির সুনানের মধ্যে, অন্যান্য কিতাবে আছে, সুনানু দারাকুতনিতে আছে। তো এটা এমনিতে অনেকেই বলেছেন দাইফ, দুর্বল, কিন্তু এটার অনেক শাওয়াহিদ থাকার কারণে অন্যান্য হাদিসের সনদের সাথে এটার সাদৃশ্যতা, সমর্থন থাকার কারণে ইউকাউই বাদুহা বাদান, একটা আরেকটাকে শক্তি যুগে এটা হাসান লিগাইরিহি ওই স্তরের মধ্যে পৌঁছে গেছে, যেখানে নাভির নিচে হাত বাঁধাটাকে সুন্নত বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বরে মওকুফ পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটা রাওয়ায়াত ইমাম ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহির আত-তামহিদের মধ্যে আছে, সেখানে হাদিসটা একেবারে সহি সনদে আছে। সেখানে তাহতা সুররা নামাজে নাভির নিচে হাত বাঁধার কথাটা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এটা সহি হাদিস। ইমাম আবু বকর ইবনে আসরাম রহমতুল্লাহ আলাইহি এ হাদিসটা বর্ণনা করেছেন। 4 নম্বরে মাকতু পর্যায়ে একটা রাওয়ায়াত রয়েছে যেটা সনদ একেবারে সহি, শক্তিশালী সনদ, এটা আপনি আসার সুনানের মধ্যে পাবেন, সেখানে উল্লেখ রয়েছে, আরও অন্যান্য কিতাবে আছে। এই চারটা হাদিস হলো হাসান সহি, মারফু, মওকুফ, মকতু, তিন পর্যায়ের। আর বাকি তিনটা হাদিস আছে নাভির নিচে হাত বাঁধার, তিনটা জয়ীফ, দুর্বল সনদের। এই 7টা হাদিস হলো নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে রয়েছে। এবার যারা বুকের উপরে হাত বাঁধে তাদেরও হাদিস আছে কয়েকটা। এর মধ্যে আমি যতগুলা পাইছি সবগুলো নিয়ে সনদ নিয়ে আমানতদারির সাথে তাহকিক করে দেখেছি, সবগুলি জয়ীফ, মুনকার, মুরসাল অথবা যে কোনো সমালোচনায় সমালোচিত, একটাও সহি না। সহিহ ইবনে খুজাইমা কিতাবের মধ্যে একটা হাদিস আছে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু থেকে, সেখানে আলা সাদর, বুকের উপরে হাত বাঁধার কথাটা নবীজির থেকে আসে, কিন্তু ওই সনদে একজন রাবি আছে যাকে ইমাম বুখারী মুনকার বলছে, ইমাম আবু হাতেম, ইমাম আবু জুরা, বড় বড় ইমামরা বলছে সে মুনকারুল হাদিস, মানে সে সমালোচিত হাদিস, তার হিফজের দুর্বলতা আছে। এরপরে আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস আছে 759 নম্বর হাদিস, সেখানে হযরতে তাউস রহমাতুল্লাহ আলাইহি সরাসরি রসুল পাকের রেফারেন্স দিয়ে বলেছে বুকের উপরে হাত বাঁধার কথা, আলা সদরি, বুকের উপরে কথা। কিন্তু তাউস হলো একজন তাবিঈ যিনি কোনোদিন নবীজিকে দেখেই নাই, তাহলে উনি কিভাবে বলে দিলেন যে আল্লাহ রসুল বুকের উপরে হাত বাঁধছে? উনি তো কোনো আল্লাহ রসুলকে দেখেই নাই, উনি তো সাহাবী না, উনি তাবিঈ। সকল মুহাদ্দিসরা একমত এটা মুরসাল হাদিস। এরপরে এই সনদের মধ্যে একজন রাবি আছে, রাবির নামটা হলো মুসা ইবনে সুলাইমান এরকম, বা সুলাইমান ইবনে মুসা। এই রাবি সম্পর্কে এক দল ইমাম বলেছে লাহু কাসিরুল খাতা ওয়া হুয়া মুনকারুল হাদিস, সে মুনকারুল হাদিস মানে মুনকার রাবি এবং তার প্রচুর ভুল আছে, তার স্মরণ শক্তি সমস্যা ছিল, দুর্বল ছিল, সাইউল হিফজ ছিল, মানে সে অভিযুক্ত রাবি। এই রাবির বর্ণিত রেওয়ায়েতকে লামাযহাবিরা সহি বানাই দিছে। কি আজীব ব্যাপার, মানুষের আমানতদারিতা কোথায় গিয়ে পড়ছে।
আমি একটা কথা মন গড়া বলতেছি না। এই বইটা আপনারা যারা শিক্ষিত এই বইটা নিয়ে নেন, নামাজের বই, প্রিয় নবীজির সালাত, প্রত্যেকের লাগবে এটা। আজান, একামত, অজু, গুসল, নামাজ, নামাজের শুরু থেকে শেষ প্রত্যেকটা মাসালার দলিল এটার মধ্যে পাবেন। পাশাপাশি লামাজাবিদের খণ্ডন পাবেন, একামতে কোন সময় দাঁড়াবেন, আজানের আগে সালাতু সালামের মাসালা এটার মধ্যে আছে, নবীজির নাম শুনে অঙ্গুলি চুম্বনের মাসালাটা এটার মধ্যে আছে। পাঁচ ওয়াক্ত নামাজের দলিল, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ, কসরের নামাজ, তারাবির নামাজ, তাহাজ্জুদ নামাজ, সব নামাজের দলিল এবং লামাজাবিদের খণ্ডন রদ সহকারে এটার মধ্যে পেয়ে যাবেন একসাথে। আপনার লাগবে, আপনার সন্তানদের বইটা লাগবে, আপনার স্ত্রীরও লাগবে। নারী পুরুষের নামাজের পার্থক্য তো এটার মধ্যে আছে দলিল সহকারে। বংশ পরম্পরায় সবার লাগবে বইটা। আলাউদ্দীন জিহাদী যেদিন দুনিয়াতে থাকবে না সেদিনও আপনাদের এই বইটা লাগবে। প্রিন্সিপাল এম এ জলিল রহমতুল্লাহ আলাইহের বইগুলি আমাদের এখন বিশাল বড় মাইল ফলক, নিয়ামত হিসেবে আমরা এগুলি পাইছি। আমি আলাউদ্দিন যেদিন থাকবো না সেদিন এই বইগুলির কথা আপনারা স্মরণ করবেন নিশ্চয়ই ইনশাআল্লাহ। এই বইটা 500 টাকা দিয়ে, এটা নতুন সংস্করণ এবং অনেক কিছু এটা আপনাদের প্রয়োজন হবে, মহিলাদের জন্য বইটা লাগবে, এটা সংগ্রহ করে রেখে দেন। আরেকটা বই আছে মহিলাদের কবর জিয়ারত করার বৈধতা সম্পর্কে, কোন কোন শর্তে তারা কবর জিয়ারত করতে পারবে, কোন কোন শর্তে পারবে না, এটা মহিলাদের প্রয়োজনীয় বই। আপনারা এই বইটা 100 টাকা সংগ্রহ করে রেখে দিতে পারেন, দুইটা বই আছে। এর পরের প্রশ্ন আমি যাচ্ছি, এটা তো ইয়ে করছিলাম বাবার, তুই কি পাঁচটা কতলা দি প্রশ্ন। একটি মসজিদে যদি পাঁচ ওয়াক্ত আজান না হয় তাহলে কি জুমার নামাজ হবে? জুমার নামাজ পড়ার জন্য 6টা শর্ত আছে, ফতোয়ায়ে আলমগীরি, ফতোয়ায়ে শামির মধ্যে আছে। জুমার নামাজ 1 নম্বর হবে জোহরের নামাজের ওয়াক্তের ভিতরে পড়তে হবে, 2 নম্বরে জামাতে পড়তে হবে, একা একই জুমার নামাজ নাই। 3 নম্বরে যেখানে নামাজ পড়বেন মসজিদে, ওই জায়গাটা দরজা সবার জন্য খোলা থাকতে হবে, ইজনে আম যেটাকে বলে, কারোর জন্য খোলা কারোর জন্য বন্ধ হলে নামাজ হবে না। 4 নম্বরে সেখানে বাদশাহ বা বাদশার প্রতিনিধি থাকতে হবে, তবে মালাবুদ্দা মিনহুর মধ্যে বলছে এটা বাতিল। এরপরে 5 নম্বরে সেটা মিশ্রে জামে হওয়া লাগবে, শরঈ দৃষ্টিতে এটা শহর হওয়া লাগবে, মানে রাস্তাঘাটওয়ালা, দোকানপাট থাকনেওয়ালা, 40 ঘরের বেশি মানুষ যারা স্থায়ী বসবাস, এমন এলাকা হইতে হবে। এই কয়টা শর্ত আছে। আরেকটা শর্ত আমার ইয়ে থেকে ছুটে গেছে, মনে হইলে বলবো ইনশাল্লাহ। এই 6টা শর্ত হইলে আপনি জুমা পড়তে পারবেন। কোনো কারণবশত যদি পাঁচ ওয়াক্ত নামাজের 2-1 ওয়াক্ত নামাজ হয় নাই অথবা কিছুদিন নামাজ হয় নাই, এক্ষেত্রে জুমার নামাজের ব্যাপারে কোনো বাধা হবে না। জুমার নামাজের শর্তগুলি রক্ষা করলে সবাই জুমা পড়তে পারবেন। মসজিদে নামিরা আরাফার ময়দানে বছরে একবার নামাজ হয়, বছরে একবার নামাজ হয়, তো এটা কোনো বিষয় না হজের সময়। তো এরপরে ইয়ে আছে মসজিদে খাইফ, ওখানেও বছরে ধরেন অল্প কিছু সময় নামাজ হয়। এই বিষয়গুলি হল ব্যতিক্রম। তো আপনারা জুমা পড়বেন, মসজিদ কখনই সুযোগ থাকলে জুমা পড়বেন। একজন ইমাম যদি পাঁচ ওয়াক্ত জামাতের নামাজ না পড়ে তাহলে কি তার পিছনে না জুমার নামাজ হবে? একজন ইমাম হলে নিশ্চয়ই তিনি হয় এখানে না পড়ুক ওখানে পড়ছে, যে কোনো জায়গায় নামাজ তো নিশ্চয়ই পড়েছে, সেক্ষেত্রে জুমার নামাজ তো আপনি পড়বেন, কোনো অসুবিধা নেই। উনি তো এমন নয় যে নামাজ একেবারে দাইমিভাবে তরক করতেছে, এরকম তো না। উনি এখানে পড়ে নাই, আপনাদের সাথে পড়ে না, অন্য জায়গায় পড়েছে। অতএব এখানে ইমামদের প্রতি এত দোষ ধরলে ইমামরা এমনিই কয়টা বেতন দেন, আর যে দোষ ধরা শুরু করছেন কয়দিন পরে ইমামই পাইতেন না আপনারা,
6 মাস ধরে বেতন বাকি।
6 মাস ধরে বেতন বাহি। সুন্নি মসজিদে যদি পাঁচ ওয়াক্ত আজান ও জামাত না হয় তাহলে কি জুমার নামাজ হবে? একই কথা বারবার। সুন্নি মসজিদে যদি পাঁচ ওয়াক্ত আজান ও জামাত না হলে ওয়াহাবির পিছনে কি নামাজ পড়া যাবে? এটা নিয়ে আমি অনেকবার উত্তর দিছি। ওয়াহাবি যদি তার আকীদার মধ্যে কুফরি থাকে, শানের রিসালাতের উপরে মানে তাকজিব অথবা নবী পাকের তাজিমের শান মানের তানকিস থাকে, তাহলে তার তো ইমানই নাই। এই ধরনের ব্যক্তির পিছনে আপনি নামাজ পড়লে নামাজ হবে না, সে যে কোনো বাতিল ফেরকার হোক। মা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত করা যাবে কিনা? অবশ্যই যাবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা একটা সুন্নত, সম্মিলিত দোয়া করা আরেকটা সুন্নত। এখানে দুইটা সুন্নতের আমল হয়। দয়াল নবীজি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন মর্মে 9টা হাদিস আছে আমার জানা মতে, 9টা হাদিস আছে নবীজি ফরজ নামাজের সালাম ফিরাবার পরে দুই হাত মোবারক তুলে দোয়া করেছেন। এমনকি সম্মিলিত নবীজি দোয়া করেছেন সাহাবাদেরকে নিয়ে, বা সাহাবারা সম্মিলিত দোয়া করেছেন, এই ব্যাপারেও 6 থেকে 7টা হাদিস আছে, অধিকাংশ হাদিস হলো সহি। তাহলে একাকী হাত তুলে দোয়া করা সুন্নত আর সম্মিলিত দোয়া করাও সুন্নত, দুইটা সুন্নত একসাথে আপনারা আমল করবেন। হ্যাঁ, ফরজ নামাজের পরে নবীজি বা সাহাবাই কারাম সম্মিলিত দোয়া করছে কিনা এই প্রশ্নের উত্তর হবে হ্যাঁ করেছে। সহজ উত্তর হবে ইমাম ইবনু জারির আত-তাবারি রহমতুল্লাহ আলাইহি তারিখে তাবারির মধ্যে একটা রেওয়ায়েত এনেছেন, সনদ দুর্বল হলো আমলের বেলায় গ্রহণযোগ্য। সেখানে হযরত আলা ইবনু হাদরামি রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তিনি এক অভিযানে যাচ্ছিলেন এক দল সাহাবীদের এবং তাবিদের নিয়ে। যাইতে যেতে রাত্রেবেলা এক জায়গায় তাঁবু গাড়ছে, তাঁবু গাড়ার পরে বিশ্রাম নিচ্ছে, পরক্ষণে দেখে ওনাদের উট এবং বাহন সব কোথায় যেন চলে গেছে। পেরেশানিতে পইরা এগুলি তালাশ করতে করতে ফজরের ওয়াক্ত হয়ে গেল, পাইল না। ফজরের নামাজ আলা ইবনু হাদরামি ইমামতি করে পড়ালেন। নামাজের পরে তিনি দোয়ায় হাত তুললেন, সমস্ত সাহাবারা ওনার সাথে হাত তুললেন। ফরজ নামাজের পরে, ফজরের ফরজ নামাজের পরে তিনি দোয়ায় হাত তুললেন, সমস্ত সাহাবারা ওনার সাথে হাত তুলে দোয়া করলেন। এমনকি দোয়া করতে করতে সূর্য উদিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কয় মিনিট দোয়া করেন আপনারা? সাহাবারা দেখেন কতদূর করছে।
সেই দোয়া করতে করতে সূর্য উদিত হওয়ার পরে দোয়া শেষ করে দেখে ওনাদের হারিয়ে যাওয়া সবগুলি উট, তাদের বাহন, তাদের যত প্রয়োজনীয় রসদপত্র সবগুলি নিয়ে উট এখানে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। পরে করে তাকায় দেখে দূরে পানির একটা নহরও দেখা যাচ্ছে, পানির একটা লেক। ওখানে গিয়ে এনার পানি সংগ্রহ করলেন এবং সব কিছু প্রয়োজন সারলেন। এটা তারিখে তাবারির মধ্যে রয়েছে। অতএব সম্মিলিত দোয়ার ব্যাপারও দলিল আছে, আমি আর দীর্ঘায়িত করছি না।
জানাজা নামাজের পরে দোয়াটা ওই উনি চাইতেছে।
হুজুর বেদই মাফ করবান যদি অনুমতি দিন।
কইলেন।
জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাউদ্দিন।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, জাতি নূরের জ্যোতি না হালকি নূর, এই দুইটা জিনিস আমরা একটু বুঝাই দাঁড়াইলে আমরা একটু ক্লিয়ার দিন গিয়া।
আচ্ছা, আপনারা বিরক্ত হইবেন নি? আমার হইল আপনারা দরকার, আপনারা গেলে আমিও গেলাম আর কি। আপনারা বিরক্ত না হইলে আমার কোনো বিরক্তি নাই। জাতি নূরের জ্যোতি, এটাই হলো আমাদের বক্তব্য। লুমআতুম মিন নূরিহি, এটা ইমাম মুল্লা আলী কারি, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি, ইমাম আব্দুল বাকি জুরকানি, সমস্ত ইসমাইল আজলুনি সবাই বলেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক। কাদ জাআকুম মিনাল্লাহি, এই মিন আল্লাহ, নূরকে আল্লাহর দিকে ইশারা করার মূল হাকিকত হলো মিনে বায়ানিয়া, মানে জাতি নামের দিকে নিসবত করছে, তাই না? জাতি নূরের জ্যোতি, এটাই সব মুহাদ্দিসিনে কেরাম বলেছেন। খালকি নূর বলাটার পিছনে আপনার অবশ্যই ব্যাখ্যা করে দিতে হবে, কারণ ইন্নাল্লাহ তাআলা খালাকা নূরা মুহাম্মাদিন, এই খালাকা শব্দটা আসছে বিধায় আপনি খালকি নূর বলে দিচ্ছেন, কিন্তু আপনাকে এখানে বলতে হবে সমস্ত সৃষ্টি জগৎ হয়েছে বেওয়াসেতা, মাধ্যমে সৃষ্টি, আর আমার নবীজির নূর মুবারক হয়েছে বেলা ওয়াসেতা, বিনা মাধ্যমে সৃষ্টি।
সুবহানাল্লাহ।
অতএব আপনি নবীজির ইজ্জত সম্মানের বিষয়টা অবশ্যই আলাদা করে তুলে ধরে তারপরে বলতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখলুক। কিন্তু আপনি ঠেলার সুরে বলবেন খালকি নূর খালকি নূর, বুঝায় বলবেন না, তখন তো মানুষের ভিতরে একটা খটকা লেগে যাবে। জিবরিল খালকি নূর, ফেরেশতারা খালকি নূর, আমার নবীও খালকি নূর, তাহলে কেমন হয়ে গেল না? আপনি বলবেন সমস্ত ফেরেশতারা খালকি নূর, কিন্তু আমার নবী আল্লাহর হিকমতে কামেলে দ্বারা বেলা মানে ওয়াসেতা, কোনো মাধ্যম ছাড়া ডাইরেক্ট আল্লাহ জাতি নূরের জ্যোতি হিসেবে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। ওইভাবে বলতে হবে নবীজির ব্যাপারে।
আনা লুমাতুম মিন নুরিল্লাহ।
এই জন্য আনা নূরুম মিন নূরিল্লাহ, এই ধরনের কথাও বিভিন্ন কিতাবে আছে। লুমআতুম মিন নূরিল্লাহ, তাফসীর রুহুল বায়ান, এই ধরনের কথাও আছে। তো আমরা সামগ্রিক বিষয়ে নবীজি জাতি নূরের জ্যোতি, এটাই আমরা বলবো। তিনি বেমেসাল বেনজির বাশার, সৃষ্টি জগতে আমার নবীর মতো কেউ নাই।
নাই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করুক।
জানাজার পরে দোয়ার ব্যাপারটা প্রিন্সিপাল হুজুরকে যেন বলল, জানাজার নামাজের পরে দোয়া করা মুস্তাহাব, সোয়াবের কাজ।
জি জি, ও
হানাফি মাযহাবের দৃষ্টিতে জানাজার পরে দোয়া করা সম্পর্কে দুইটা ফতোয়া আছে। একটা ফতোয়া এটা বাহারুর রায়কে, ফতোয়া বাহারুর রায়কের মধ্যে পাবেন, খোলাসাতুল ফাতাওয়া সেই কিতাবের সূত্রে ইমাম ইবনু নুজাইম মিসরি হানাফি ফতোয়া বাহারুর রায়কের মধ্যে লিখেছে, জানাজার নামাজের সালাম ফিরাইবার পরে বাদাত তাসলিম দোয়ার জন্য দাঁড়াবে না, দোয়া করার জন্যে দাঁড়ানো নিষেধ করছে। কিন্তু ইমাম ফাদলি, উনি ইমাম কাজী খান রহমতুল্লাহ আলাইহি সমসাময়িক একজন ফকি, সেই ফতোয়ার পাশাপাশি উল্লেখ রয়েছে ওয়া আনিল ফাদলি লা বাসা বিহি, ইমাম ফাদলি থেকে বর্ণিত রয়েছে যে জানাজার পরে দোয়া করা কোনো অসুবিধা নাই, জায়েজ আছে। আমাদের এক শ্রেণীর ভাইয়েরা জানাজার পরে দোয়া করা যাবে না শুধু ওই ফতোয়াটাই শোনায়, কিন্তু হানাফি মাযহাবে যে আরেকটা ফতোয়া আছে জানাজার পরে দোয়া করা অসুবিধা নাই, জায়েজ আছে, ওইটা ওনারা কষ্ট করে শোনায় না। এটা তো আমানতদারিতা নয়, ইলমের খেয়ানত। এটা একটা বলা আরেকটা লুকায় রাখা। দুইটাই ফতোয়া আছে, কোনোটার উপরে রায় হয় নাই। জানাজার পরে দোয়ার জন্য দাঁড়াবে না, লা তাকুমু লিদুআই বা'দা সলাতিল জানাজা, দোয়ার জন্য জানাজার পরে দাঁড়াবে না। এটার মূল কারণ মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মেরকাতে লিখেছেন, কারণ জানাজার পরে দোয়া করলে মোল্লা আলী কারি লেখেন এটা জানাজার সাথে তসবিহ হয়। আপনি জানাজা শেষ কাতার ভেঙে ফেলেন, তাইলে তো আর তসবিহ হচ্ছে না, সাদৃশ্য হচ্ছে না। জানাজার নামাজ কাতারবন্দি হয়ে পড়ছেন, দোয়াও যদি কাতারবন্দি হয়ে করেন তখন নামাজের সাথে একটা সাদৃশ্যতা হয়ে যায়। এই জন্যে বলছে দোয়ার জন্য দাঁড়াইও না। আপনারা কাতার ভেঙে ফেলেন এরপরে দোয়া করেন, তাহলে তো নামাজের সাথে সাদৃশ্যতা হচ্ছে না। জ্ঞান খাটায় কাজ করেন। হাদিসের দৃষ্টিতে সাহাবাই কারামের সুন্নত, ওনারা যখনই মৃত ব্যক্তির কাছে যাইতেন তখনই দোয়া করতেন, জানাজার আগে গেলে আগে করতেন, পরে গেলে পরে করতেন। অনেকগুলি রেওয়ায়ত আছে এই ব্যাপারে। সর্বোপরি আপনারা আশ্চর্য হবেন, তাবাকাতুল কুবরার মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে সাআদ রহমাতুল্লাহ আলাইহি দুইটা সূত্র হাদিস উল্লেখ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল শরীফ করার পরে নবীজির জানাজার ইমামতি তো কেউ করে নাই, কারণ নবীজির ইমাম হওয়ার ক্ষমতা কারো নাই, নবীজি কাউকে এজাজতও দেন নাই। সেই সুবাদে সমস্ত সাহাবারা লাইন ধরে একজনের পর একজন নবীজির কাছে গিয়েছে, সালাতু সালাম পাঠ করেছে, একা একই তাকবীর দিয়েছে। এই যে অনানুষ্ঠানিক ইমামবিহীন যেটা তাকবীর এবং সালাতু সালাম শেষ হলো, শেষ হওয়ার পরে আবু বকর সিদ্দিক নবীজির জেসেম মোবারকের কাছে যায় দোয়া করছেন এবং ফায়াকুলুন নাস আমিন আমিন, সিদ্দিক আকবর দোয়া করছেন আর সমস্ত সাহাবারা আমিন আমিন বলতেছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে প্রমাণ হয়ে যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনানুষ্ঠানিক ইমামবিহীন জানাজার পরে সাহাবারা দলবদ্ধভাবে দোয়া করেছে, সম্মিলিত দোয়া করেছে জানাজার পরে। এবার ফতোয়া সাহাবীদের বিরুদ্ধে লাগান দেখি, আল্লাহর দোহাই লাগে, বাড়াবাড়ি ভালো নয়। আমি